আসসালামু আলাইকুম, আমি সাবিয়া শর্মিলা ব্লগ পেজ থেকে শর্মিলা লাইভে চলে আসলাম আপনাদের কাছে কিছু কথা ক্লিয়ার করার জন্য। এই দিনটাই ক্লিয়ার করার জন্য এতদিন ধরে ওয়েট করতেছি যে আমি একটা বিষয় ক্লিয়ার করব। আরো অনেক বিষয় আছে ক্লিয়ার করার মতো, সেগুলো করব। এখন অনেকেই বলবে যে এই শর্মিলা তোমার তো লজ্জা নাই, তুমি কেন এখন এই বিষয় নিয়ে কথা বলতেছো, যে চলে গেছে তারে কেন টাইনা আনতেছো, তারে নিয়ে কেন কথা বলতেছো? এই তারে নিয়েই আমার সংসারে অশান্তি ছিল, বিয়ের চার মাসের সময় তারে নিয়ে আমার সংসারে অশান্তি ছিল। তারপরে হচ্ছে কি এখন সেই টপিক বের হয়ে গেছে, কি সমস্যা হয়েছে কি সমস্যা হয়েছে, সেই মেয়েটাকে আর আমি ইমরান ভাইয়ের সাথে কি আদৌ পরকীয়া করছি কিনা, এই বিষয়গুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি ইমরান ভাইয়ের সাথে পরকীয়া করছি কিনা। ইমরান ভাইয়ার সাথে আমি পরকীয়া করছি এটা বলছে, ইমরান ভাইয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে আমি প্রেম করছি এটা বলছে। তো এখন আমার ক্লিয়ার করার দরকার না, এখন যেহেতু সামনে চলে আসছে, মেয়ে ওপেনলি পিক ছাড়তেছে, পিক আপলোড দিতেছে, এটা আমার দেখার বিষয় না। কে কার সাথে পিক আপলোড দিল, কে কার সাথে টিকটক ভিডিও করলো, কে কার সাথে রেস্টুরেন্টে গেলো, এগুলো আমার দেখা লাভ নাই। কিন্তু জাস্ট আমাকে যে অপবাদগুলো দিছে আমি সেগুলোই তুলবো এখন, সেই অপবাদগুলোই তুলবো। ভাই এত কিছু ক্লিয়ার করার কি দরকার, আপনাদের ডিভোর্স হয়ে গেছে, সে তার মতো থাকো, আপনি আপনার মতো। আমার তারা মানে তারে নিয়ে আমার কোনো ইন্টেনশন নাই। আমার ইন্টেনশন হচ্ছে সিজুকা সুমাইয়া, যে মেয়ের জন্য বলা হয়েছে আমি ইমরান বিপি বা ইমরান তালুকদার ভাই, তার সাথে নাকি আমি রিলেশনে ছিলাম, এই মেয়ের জন্য, এই যে সিজুকা সুমাইয়া নামের যে মেয়েটা দেখতেছেন আমার প্রোফাইলে তার ছবি দেওয়া, তো হচ্ছে এই মেয়েটার সাথে আমি মানে কথা বলতে দেখতাম। দেখার পরে যখন জিজ্ঞেস করতাম এই মেয়েটাকে, তখন বলা হয়তো এই মেয়েটা নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ, মানে এই মেয়েটা, এই যে সিজুকা মেয়েটা। আমি কেমন সেটা জানলে জানেন, সেটা আমার দেখে লাভ নাই, কিন্তু আমারে যারা যারা ছোট বানাইছে আমি তাদেরকে তো ছাড় দিব না। ইমরান ভাইয়ের সাথে নাকি আমার রিলেশন ছিল, তার সাথে আমি রাত্রে বারোটা একটা বাজে কথা বলছি, কিন্তু আমি এই বিষয়গুলো ক্লিয়ার করি নাই। তো এখন যেহেতু দেখছি এই মেয়ের সাথে সিজুকা সুমাইয়ের নামের মেয়ে, এই মেয়েটা, এই মেয়েটার সাথে ইমরান ভাইয়ের নাকি একটা সম্পর্ক ছিল আজ থেকে প্রায় অনেক দিন আগে, এটা নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ, মানে দ্বিতীয় ওয়াইফ এই সিজুকা। তো সেই ক্ষেত্রে এই মেয়ের সাথে ওই লোকটাকে আমি রাত্রের একটা দুইটা তিনটা এরকম ভাবে আমি কথা বলতে দেখতাম, যার ক্ষেত্রে আমি ইমরান ভাইয়াকে মেসেজ দিছিলাম স্বেচ্ছায় যে ভাইয়া আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনি একটু আমার ফ্রি হইলে মেসেজ দিন। তো এটা বলার পরে ভাইয়া মেসেজ রিপ্লাই করছিল, না না সুমাইয়া আপুর সাথে কথা হয়েছে প্রথম। পরে যখন বলছি যে সিজুকা নামের মেয়েটাকে কি আপনি চিনেন, তখন বলতেছে যে হ্যাঁ চিনি তো, কি হয়েছে? পরে আমি বললাম যে সিজুকার সাথে তো তার কথা হয়, এখন আপনার সাথে তার কি সম্পর্ক? এই বিষয় নিয়ে রাত্রের বারোটা বাজে সুমাইয়া আপু এবং ইমরান ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, কিন্তু সেটা নিয়ে ছড়াই দিতে সোশ্যাল মিডিয়াতে আমি নাকি ইমরান ভাইয়ের সাথে রিলেশনে ছিলাম। তাহলে এখন এটা কি চলতেছে, সিজুকার সাথে এখন কি চলতেছে? এখন অনেকে আমার গালাগালি করবেন যে যে তুমি তারা নিয়ে এখন টানতেছো কেন? টানবো অবশ্যই, কারণ আমাকে ইমরান ভাইয়ের সাথে টানছে, ফেসবুক ট্রোলে ভরে গেছে আমি নাকি ইমরান ভাইয়ের সাথে প্রেম করছি রাত্রে বারোটা একটা বাজে, ইমরান ভাইয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে প্রেম করছি। তাহলে এখন কেন এগুলো চলতেছে?
এই সিজুকা সুমাইয়া নামের মেয়েটা আমার বিয়ের চার মাসের থেকে ধরে সে পিছে লাগছে। একটা জিনিস নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না, অন্ধ চুরি। তুমি মনে করতেছো ভালো না, এটা অনেক খারাপ। ভালোর পিঠ ভালো সমালোচনা যত কম করবা ততই ভালো। বোন ভালো থেকো, আলোচনা কম করো। আমি আলোচনায় থাকতে চাই না, বা আলোচনা কম করতেও, মানে আলোচনা নিয়ে যদি আমি বসতাম তাহলে আমি সংবাদ সম্মেলন নিয়ে বসতাম। আমার পাশে সাংবাদিক থাকতো, আমার চারোদিকে মাইক থাকতো, এভাবে ধরে রাখতো এক এক চ্যানেলের সাংবাদিকেরা। আমি এখানে সংবাদ সম্মেলনে কথা বলতাম যদি আলোচনায় থাকার ইচ্ছা থাকতো।
আমার কয়জন কয়দিন দেখছে?
আমি আরে কয়জনে দেখছেন যে আমি সংবাদ সম্মেলন নিয়ে বসে আছি? এখন থেকে বসবো ইনশাল্লাহ। এখন থেকে একটা সংবাদ সম্মেলন বাদ দিব না, সব জায়গায় গিয়ে থাকবো। কারণ ট্রেন্ডে থাকতে হবে না, এখন তো ট্রেন্ড চলতেছে। যেমন এই যে সিজুকা সুমাই নামের মেয়েটা, সে নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ ছিল, এখন আবার হয়ে গেছে ওনার ওয়াইফ। মানে তোমাকে পেয়েছি আমি, <laughs> মানে এগুলো দেখলে এখন হাসি পায়, মানে হাসি আসে নিজের থেকেই। যাই হোক, শর্মিলা নিজের মতো করে কাজ করো, বাদ দাও। আমি বাদ দিয়ে দিতাম, কিন্তু আমার নিয়ে তো বাদ দিতেছে না কেউ। আমার নিয়ে দিয়ে ট্রোল শুরু করছে, কাবিন ব্যবসায়ী হ্যান ত্যান। তাহলে এইটা কি করলো, এই মেয়েটা কি করলো? চার মাস আগে যে মেয়ের নিয়ে আমার সংসারে অশান্তি হয়েছে, এক মেয়ে নিয়ে অশান্তি হয় নাই। মানে মানুষ একটা হাত থেকে ছুটে আসলে তো আরেকটা, মানে একটার থেকে ছাড়াইতে না ছাড়াইতে আরেকটা আবার রানিং হয়ে যায়, আরেকটা ছাড়াইতে না ছাড়াইতে আরেকটা রানিং হয়ে যায়। মানে এরকম টিকতে না পারে শেষ পর্যন্ত এই ডিভোর্স হয়ে গেল। তা আমার কথা হচ্ছে যে এই মেয়ের জন্য আমার সাথে ইমরান ভাইয়ের পরকীয়ার একটা সম্পর্কর ঘটনা ঘটছে, তাহলে এটা আমার ক্লিয়ার করার দরকার না? ইমরান ভাইয়ের সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তারা আমি চিনতাম না পার্সোনালি, তারা জাস্ট ফেসবুকে ভিডিও দেখতাম, সুমাইয়া বিপি, ইমরান বিপি, এই আর কি। কিন্তু এই মেয়ের সাথে অল্প কথা বলো প্লিজ আপু। হ্যাঁ, আমি অল্প কথাই বলার চেষ্টা করতেছি। শর্মিলা আপু একটা কথা বলি, যে বেশি কথা বলে তাকে বুদ্ধিমান বলে না, বরং যে চুপ থাকে তাকেই বুদ্ধিমান বলা হয়। আমরা খুব ভালো জানি, বলতে পারেন, ভালোবাসি আপনাকে। Thank you আপু। ফেসবুকে ঢুকলে তুমি আসো আর লাইলা মামুন, আমি জ্বালাইতেছি কই? আমি যদি জ্বালানোর হইতো তাহলে আমি সংবাদ সম্মেলন নিয়ে বসে থাকতাম, আমার চারপাশে ক্যামেরাম্যান থাকতো, আমি ক্যামেরার সামনে বসে বসে ডায়লগ দিতে পারতাম, ইন্টারভিউ দিতে পারতাম, সত্য মিথ্যা বানায় বলতে পারতাম। কিন্তু আমি কোনো সত্য মিথ্যা বলি নাই। আমি জাস্ট আল্লাহর উপরে আশায় ছিলাম যে একটা কিছু তো বের হবে, আমি যেদিন বের হবে আমি সেই দিনই আমি সেই দিনই এটা নিয়ে আমি কথা বলবো, কারণ আমাকে তো ছাড় দেয় নাই কেউ, ছাড় দিছে আমাকে, আমি যেটা করি নাই সেটা নিয়েও আমাকে কথা বলছে। যে যাই করুক এগুলা নিয়ে কথা বলবেন না। মানুষ এত দুধের দুধ তুলসী পাতা হয় কিভাবে? এই মেয়েটা, আপু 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 যাও, এই সিজুকা সুমাইয়া যে মেয়েটা নিয়ে আমি কথা বলতেছি, হ্যাঁ, এই মেয়েটারে নিয়ে ঝামেলা হইলো, ঝামেলার পরে মারামারি হইলো, কাটাকাটি হইলো, অনেক কিছু হইলো। ইমরান ভাইয়ের সাথে পরকিয়া করছি, এটাও বের হইলো এই সিজুকা সুমাইয়ের জন্য, এই একটা মেয়ের জন্য। এখন দেখি বাবা ভালোই চলতেছে, এটা ক্লিয়ার করার দরকার না? শর্মিলা আপু, এইসব বাজে ছেলেরা সবসময় মেয়েদের দোষ দিয়ে চলে। হ্যাঁ, তারা নিজেদের দোষ দেখতে চায় না তো। আর ফাতেমা বেগম, তার মা সহজ সরল, যান সংসার করে আসেন, কি কেমন বেড়ে যাবে আট মাসে, যান করে আসেন।
না না তুমি কিছু করিও না, তুমি কিছু করিও না দাদা, এখন বড় হয়ে গেছো। আপু আপনাকে আমি সালাম দিচ্ছি, রুমা আক্তার রুহি, thank you. ওয়ালাইকুম আসসালাম। ফালতু ভিডিও, প্রয়োজনীয় কথা সব। হ্যাঁ ঠিকই বলছেন, ফালতুই। আমি কথা বললেই সব ফালতু হয়ে যায়, আর যখন মানুষ বলে সেগুলো মূল্যবান হয়ে যায়। বড় গলা করে মিথ্যা কথা বলা ওগুলো মূল্যবান হয়ে যায়, আর আমি একটা কথা বললে ওটা ফালতু কথা হয়ে যায়, তাই তো? হ্যাঁ, আমি কিছু করলেই দেখা যায় কি আমার নিয়ে সবাই ট্রোল শুরু করে দেয়, কিন্তু যখন আবার হচ্ছে কি তুমি আমার সঙ্গে অল্প কথা বলবা, আর তুমি এত সেজে গুজে এসে আবার বিজনেস করো বিজনেস করো, তুমি এখন বিজনেসম্যান না এখন। হ্যাঁ শর্মিলা কেমন আছো? সীমিকা দাস শর্ট ভিডিও, ওই যে খারাপ এটা সবাই জানে, আল্লাহ তোমার রক্ষা করছে। আমার কষ্ট হচ্ছে এটাই যে সিজুকাস নামে যে সুমায় মেয়েটা ছিল, হ্যাঁ আমি কিন্তু ইমরান ভাইয়ের সাথে কথা বলছি জাস্ট এতটুকুই যে ইমরান ভাইয়া এই মেয়েটাকে কি আপনি চিনেন? তো ইমরান ভাই অবাক হয়ে গেছে সাথে যে সুমায়া ভাবি আছে, আমি চাই সুমায়া ভাবি এটা নিয়ে কথা বলুক। তো ইমরান ভাইয়ার যখন আমি জিজ্ঞেস করছি যে ভাই আপনি কি এই মেয়েটাকে চিনেন, তখন বলছে যে তুমি চিনো কিভাবে? তাই আমি বলছি যে আমি তো জানি এই মেয়েটা আপনার বউ। পরে বলে যে কিসের আমার বউ? পরে এই বিষয় নিয়ে যখন কথা বলছি ইমরান ভাইয়ার সাথে, তারপরেই হচ্ছে কি যে বিষয়টা আলমের কান পর্যন্ত চলে গেছে। ইমরান ভাই ও সরি ইমরান ভাই সিজুকারে বলছে যে তুই কি লেগে এত রাত্রে এই বেড়াগুলোর কথা কবি হ্যান ত্যান। সিজুকা গিয়ে সুন্দর মতো তার ওই যে নায়ক, এই নায়কের গিয়ে বলছে, আর ওই নায়কে আবার আমার ফ্যামিলির কাছে বলছে আমি নাকি ইমরানের সাথে পরকিয়া করি, আমার রাখবেন, আমার তালাক দিয়ে দিবে। এটা হচ্ছে বিয়ের চার মাস পরের কাহিনী। আমাকে রাখবেন, আমার সাথে সংসার করবেন, আমি পরকিয়া করছি ইমরানের সাথে তার জন্য। কিন্তু তার পরকিয়া যে ধরা খেয়ে গেছে সেটা সে স্বীকার করে না। আমার বাবা মা বিশ্বাস করছে আমি ইমরানের সাথে পরকিয়া করছি, যার কারণে আমার বাসায় মাইর খেয়েছি। তো সিজুকা নামের সুমাই আপু নিজের রিয়া নিজেই ফাঁস করে দিল যে এই তার সাথে কানেকশন ছিল, পরকিয়ার কানেকশন ছিল আমার সাথে সংসার থাকা অবস্থায়। আর আমারে কেন পরকিয়া করলো, আমি পরকিয়া করছি। আপু সত্য কথার কোনো দাম নাই, সমাজ তুমি সামনের দিকে এগিয়ে যাও। হ্যাঁ আমি তো সামনের দিকে এগিয়ে যাবোই, এখন আর কেউ আটকাইতে পারবে না তো সামনের দিকের থেকে পিছনে টাইনা নিয়ে আসার। শর্মিলা আপু নিজের দোষ ঢাকার জন্য তোমাকে দোষী বানাইছে, আরো কত দোষ বেরোবে কয়দিন পরে ইনশাল্লাহ দেখা যাবে। আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি তো। এই সিজুকা নামের সময় নিয়ে বিয়ের চার মাসের মাথায় এর নিয়ে ঝামেলা হয়েছে, আরো কত মেয়েগুলো আছে যাদের নিয়ে ঝামেলা হয়েছে, ইনশাল্লাহ সব বেরোবে। আমাদের এলাকারও একটা মেয়ে আছে, আমাদের এলাকারও একজন আছে, সমস্যা নেই, সব বের হবে।
এমডি বাক্তির উদ্দিন, আমার হ্যাঁ তার জন্য আমাকে সবাই চিনে, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ যে সে আমাকে সোশ্যাল প্ল্যাটফর্মে আনছে, আমারে সবার সামনে পরিচিত মুখ বানাইছে, আমারে সবার সামনে শর্মিলা নামে উপাধি দিছে যে শর্মিলা, আমি শর্মিলা, সবার সামনে আমার এত সুন্দর করে উপস্থাপন করছে, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। তাকে কখনো ভোলা যাবে না, সে আমাকে এত সুন্দরভাবে উপস্থাপন করছে, কিন্তু তাকে কখনো মাফ করবো না মনের দিক থেকে। সে ঠকাইছে না, তার এর ফল ভোগ করতেই হবে, ফল তার ভোগ করতেই হবে। আমি তখনই বুঝতে পারছিলাম কেন তোমাকে ব্লেম দিয়ে। হ্যাঁ আরো আছে, আরো আছে, বহুত আছে, আমি বলে কি কি করছি, সমস্যা নাই, এগুলো বের করুক। আমি খারাপ, খারাপের জিনিস বেরোবে না, কিন্তু ভালো মানুষের এত দিক থাকবে কেন? সিজুকা নামের সুমাইয়া নিয়ে ইমরান ভাইয়ের সাথে ঝামেলাটা হয়েছে, মানে ইমরান ভাইয়া আবার বলছিল যে তার পেজ নাকি আমি নষ্ট করাইছি ইমরান ভাইয়ের মাধ্যমে, এরকম কোনো কিছুই না। আমারও তো পেজ নষ্ট হয়ে গেছে, এই যে কিছুদিন আগে আমার বান্ন হাজার ফলোয়ার একটা পেজ নষ্ট হয়ে গেছে। এমনকি আমি দোষ দিব যে সে নষ্ট করছে, সে নষ্ট করছে না, এখন তার পেজ নষ্ট হয়ে গেছে, আমি নাকি ইমরান ভাইয়ের দিয়ে তার পেজ নষ্ট করাইছি, শুধু শুধু ইমরান ভাইয়ের উপরে দোষ দিল। মোহনা খান, আকাশে চাঁদ উঠছে, মোহনা খান, আরো কত চাঁদ উঠবো আকাশে, আকাশে চাঁদের দেখা শেষ হইব, আকাশে চাঁদ উঠবই। আর একটা কথা কি, সত্যের নৌকা একশো বার ডুবলে একশো বারই উঠবো, কিন্তু অসত্যের নৌকা যদি একবার ডুবে যায়, সেই নৌকা হাজার মানুষটাই নড়াইতে পারবো না। এই জিনিসটা মনে রাখবেন। যদি আমি সৎ হয়ে থাকি তাহলে আমি শর্মিলা একভাবে না একভাবে দাঁড়ায় যাব, একভাবে একভাবে দাঁড়াইয়া স্ট্রং হয়ে থাকবো। কিন্তু অসৎ যে, তার নৌকা যদি একবার ডুবে যায় সে কখনো দাঁড়াতে পারবে না, কারণ সে অসৎ। আর অসৎ ব্যক্তি কোথাও সে কোনো স্থানে সে জায়গা পাবে না, অসৎ ব্যক্তি। আমার এই লাইভটা করছি, এই লাইভ নিয়ে জানি অনেক কন্ট্রোভার্সি হইব, অনেক মানুষ অনেক কথা বলবো আমার নিয়ে, বলুক, এখন আমি কাউকে ছাড় দিব না। এখন যদি সংবাদ সম্মেলন আমার করতে হয়, যে আমার বাসায় সাংবাদিক আসবে, আমার সাংবাদিকদের সামনে গিয়ে নিজেকে উপস্থাপন করতে হবে, আমি সুন্দর করে সেজে গুজে গিয়ে উপস্থাপন করব নিজেকে। কারণ মানুষ তো চাই ট্রেন্ডে থাকতে, আমি তো ট্রেন্ডে থাকার জন্য কিছুই করি নাই, আমাকে ট্রেন্ডে নিয়ে আসছে, এখন তো সেটা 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 চালাই যেতে হবে না, সেটা করতে হবে তো। শর্মিলা আপু, আল্লাহর কাছে বিচার দাও, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। হ্যাঁ, এই যে সিজুনা কাল আমি সময় দুই দিন পর পর তার টিকটক আইডিতে আমি দেখি এই ছেলের সাথে ওই ছেলের সাথে, কয়েকদিন আগে ইমরান ভাইয়ের সাথে দেখলাম রেস্টুরেন্টে খাইতেছে, এরকম একটা ভিডিও দেখছি। কয়েকদিন আগে আবার দেখলাম কার লগে ডিভোর্স হইলো, ভিডিও দেখলাম। আবার কয়েকদিন আগে দেখলাম আরেক ছেলের সাথে, আবার মা এইবার আর লগে কি কয়, আমি তো অবাক আকাশতে পড়লাম, মানে বুঝলাম না এই মেয়ের কি, এটা ছাড়া ওইটা, ওইটা ছাড়া ওইটা, এরকম কোনো ইয়ে আছে নাকি আপা? আপনি আমি কি বলবো, আপনারা কিছু বলার আমার ভাষা নাই, বুঝছেন? আপনাকে কিছু বলার ভাষা নাই, আমি জাস্ট ক্লিয়ার করতে আসলাম। এটা যদি আমার আমার জন্য অন্যায় হয়ে থাকে, আমি দোষ করে থাকি, তাহলে সরি, মাফ চাই। কারণ আমি তো অনেক কন্ট্রোভার্সির মধ্যে ছিলাম, আমার মনে করেন ফ্যামিলি লয়ে টান পড়ছে, মান সম্মান তো গেছেই গা, বাপ মা দাদা দাদি, মানে সব জায়গায় একটাই কথা, আমি পরকীয়া করছি। তো যাই হোক, মানে সরল মানুষগুলো যখন আঘাত পায় না, তাদের পরিবর্তনগুলো এরকমই হয়। তা আমি সরল ছিলাম তো, আমার আঘাত করতে করতে এই পর্যায়ে নিয়ে চলে আসছে, যার কারণে আমি এরকম ভাবে এখন চলাফেরা করতেছি, একটা সরল সোজা মেয়ে হিসাবে।
এমডি সাইফুল ইসলাম আফার রিপ্লাই দাও। তোমার সত্য কথা বলে আমার অনেক ভালো লাগে আপু, এরকম প্রতিবাদী আরো আগে হলে ভালো হতো আপু। হ্যাঁ, আমার দরকার ছিল শুরুর দিকে ধরার, আমি শুরুর দিকে ধরি নাই, কিন্তু এখন ধরবো, এখন ধরবো ইনশাআল্লাহ। আরে তোরে চিন্ত জনগণে, তোরে বিয়ে করছে দেখে, আরে বেটা ওই বেটা টিয়া ছিল না, আমার বিয়ে করে টিয়ার মুখ দেখছে, বুঝছস? যাই বেটারে কইস তোমরা দুজনে কি একই গোয়ালের গরু? হ্যাঁ একই গোয়ালের হইতে হইছে, একই গোয়ালের ছিলাম নাকি গোয়ালের গরু বানাই দিছে। একদিন সত্য সামনে আসবেই। হুম, তোর আর কোনো কথাই নেই, শুধু মানুষ নিয়ে খোঁচা মারিস। আমি কারোর নিয়ে খোঁচা মারছি? আমার নিয়ে মানুষে খোঁচা মারে, এর লেগে আমি একটু, আমি কিন্তু এতদিন পর্যন্ত যতবার লাইভ করছি আমি কারোর ছবি আমার লাইভে লাগাই নাই, আমি কোথাও কারোর নাম মিন মানে কোথাও কারোর নাম উল্লেখ করি নাই, কিন্তু আমার নিয়ে আজ পর্যন্ত একশোর উপরে, মানে একশো না হাজার হাজার ভিডিও আছে আমার ছবি লাগানো, সব জায়গায় আমার ছবি। আমি একটা ব্রাইডাল শুট করছি মেকওভারের, ওই শুটের ভিতরে আমার ছবি লাগায়া পোস্ট করা হয়েছে শর্মিলার বিয়া, মিষ্টি খাও মিষ্টি খাও। তো ওগুলা কি শর্মিলার খোঁচা মারা হয় নাই? ওইগুলো আপনাকে চোখে পড়ে না, তাই না? এমডি বিনামাইন, শর্মিলা আপু লাইভে কখন আইছো? এই যে আসলাম কিছুক্ষণ আগে। সরল ছিল বলেই দুই ডিভোর্স, চালাক হলে কত ডিভোর্স হতো? আমার ডিভোর্স একশোটা হইব, একশোটা বিয়ে হইব। তোকে বাবার কি, তোর বাবার কি? হ্যাঁ তোরা যাস না বেড়ারা যে চার পাঁচটা হাঙ্গা কইরা বউ লুকাই থুয়া দেয়, বউ থাকা অবস্থা আরেক বেড়ি গলা গিয়া হুইয়া এ, ওটা তোকে চোখে লাগে না?
তোকে মতন বেড়া।
তোকে মতো মাইয়া গলে গা মনে কর আঙ্গ মতো মাইয়া গো ডিভোর্স হয়, যেমন এই যে সিজুকা নামের সুমাইয়া, তোর মতো ফাতরা মাইয়ার লেগা আমাকে মতো মাইয়ার ডিভোর্স হয়। বেড়া করে চুল কাছ রাত্রে বারোটা একটা বাজে, বেড়া করে চুল কাছ, আর ওই চুলকানের খোঁজ লইতে গেলে মাইয়া পরকিয়া করে। এখন একবার আর বউ যদি দেখতাছে বেড়ায় আরেক বেড়ির লগে কথা কয়, তো বেড়ির ডিটেলস নিবে না। আমি ডিটেলস নিতে গেছি ইমরান ভাইয়ের কাছে, ডিটেলস জানতে গেছি, সুমাইয়া আপুর লগে কথা হয়েছে। সেই জায়গা ক্ষেত্রে আমার বলা হয়েছে আমি ইমরানের লগে পরকিয়া করছি। আবার ইমরান ভাইয়া বলছে শর্মিলা তো আমার বাড়ির কাজের বউ হওয়ার যোগ্য না। হ্যাঁ ভাই ঠিক বলছেন, আপনার বাড়ির কাজের বউ হইতে গেলে আমার আরো নিচে নামতে হইবে, আমি নিচে নামতে পারবো না তো। আপনার বাড়ির কাজের বউ হইতে গেলে আমার আমার জায়গা থেকে আরো নিচের দিকে আসতে হবে, সেটা আমি তো কখন আসতে পারবো না। তা আপনার বাড়ির কাজের বউ হওয়ার যোগ্যতা আসলেই আমার নাই। আপনার গার্লফ্রেন্ড হবো তো দূর থাক, নিচে নামতে হবে না আমার। যাই হোক আপনি বলছেন, ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনার সাথে আমার কথা হয়েছে এই সিজুকা সুমাইয়ের নিয়ে, যে মেয়ের নিয়ে এত ঝামেলা হয়েছে বিয়ের চার মাসের পর, সেই মেয়ের তো আজকে হঠাৎ করে আমার চোখের সামনে চলে আসলো এই মেয়েকে নিয়ে।
না,
আর তোরা দুইজনে ভিউ ব্যবসায়ী ভাই, আমার ফেসবুক থেকে কোনো টাকা হয় না, আপনি আগে থেকে অনেক চালু হয়ে গেছেন। Nusrat Mim, thank you. চালাক বানাই দিছে আগের থেকে, চালাক মানুষ।
এটাই নিয়ম।
আর এখন নিয়ম এটা। আমি ফেস খেয়ে দেবো তোর। খায়রুল ইসলাম, আমি ফিশ খেয়ে দিব, খা আমার পেস খাইয়া দে, কয়জনে খাবি খা। ওই যে শর্মিলা একবার যাকছে না, এখন পেস তোরা যদি দশটা খাস।
আসসালামু আলাইকুম আপু, ওর থেকে ভালো কিছু
তোরা যে দশটা পেজ খাস, আমি দশটা পেজে চালু করব। আমি নতুন একটা পেজ খুলছি শর্মিলা ইসলাম, সবাই আমার ওই পেজে ফলো দিয়ে আসবেন। আমার নামে অনেকগুলো ফেক পেজ আছে, ওগুলা নিয়ে পরে কথা বলবো, সমস্যা নাই। আর হচ্ছে কি আমি জাস্ট এই সিজুকা সুমাইয়ের নিয়ে একটু কথা বলতে আসছি, তাছাড়া কিছুই না। তো এখন সেও রিপিট দিবে, আমি চাই রিপিট দে, রিপিটের পরে রিপিট আসুক, রিপিট আসুক। আমার নাম নিয়ে কেউ খাবে এটা আমি চাই, খাই, সমস্যা নেই। আর আমার তো ফেসবুক থেকে কোনো ইনকাম নাই যে আমি খাবো। এহ তার জায়গা। আপু এই পরিস্থিতি সবাই বুঝবে না। আপু তুমি মাথা ঠান্ডা রাখো। হ্যাঁ আমি মাথা আমি সবসময় আমার ঠান্ডা আছে, বুঝছেন? মাথা ঠান্ডা ছিল বিধায় আমি চুপ ছিলাম। চুপ বলতে গেলে কি, মানুষ যখন খোঁচা মারে তার পিঠটা আমি একটা দুটা বলছি। বেশি কথা বলে অজ্ঞান হয়ে যাবে, এভাবে উচিত কথা সময় বলে যাবেন। আর শর্মিলা আপু আমার চেয়ে আপনার জীবনে বেশি কিছু হারান নাই। এই পৃথিবীতে যত ধরনের মিথ্যা ব্লেম আছে আমাকে দেওয়া হয়েছে। একটা কথা বলে, মেয়েরা যত নরম হবেন তত ব্লেম দিবে। শুরুতেই মানে কথায় আছে প্রথম রাত্রে বিড়াল মারতে হয়। আমি প্রথম রাত্রে গিয়ে তো পায়ে ধরে পাও টিপছি তো, আর পরের দিন চুলা গুতাইছি তো, এর জন্য বিড়ালও মারতে পারি নাই, আমি নিজে মরে এসেছি, ব্লেমও কান্দে করে নিয়ে এসেছি। আমি যদি ওই যে শহরের মাইয়া, নারায়ণগঞ্জের মাইয়া, শিক্ষিত, ইন্টার কমপ্লিট করছি, পড়াশোনা জানি, রানিং স্টুডেন্ট, এরকম ভাবে সাবে যদি থাকতাম, উন্নার যদি মাথায় না দিতাম, চুল ছাইরা স্ট্রেট করে হাঁটতাম, ব্রু ফ্লাক করতাম, তাইলে হয়তো বা আমার পর মর্যাদা থাকতো ওই সিজুকা সুমাইয়ের জায়গায়, যেভাবে সিজুকা সুমাইকে মর্যাদা দেওয়া হয়েছে। আপনারা টিকটকে গিয়ে সিজুকা সুমাইয়ের আইডিটা দেখে আসবেন যে এই মেয়ের সাথে কিভাবে সে ভিডিও করছে বা কিভাবে ছবি তুলছে। আমার সাথে তার এরকম কোনো মুহূর্ত আসে নাই, আট মাস সংসারে তার সাথে আমার এরকম কোনো মুহূর্ত আসে নাই, আমি তার সাথে কাটাই নাই এরকম কোনো মুহূর্ত।
আপনার লেগে আমি চ্যালেঞ্জ করতে যাবো কি লেগে, এটা আমার বুঝান তো, এটা আমার বুঝান।
আপু চুপ থাকা অনেকটাই ভালো, চুপ থাকছি দেখেই তো আমার মানুষ খারাপ কিছু বলছে। তুমি অনেক কিউট একটা মেয়ে, তুমি ফেসবুকে একদিন ঠিকই ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। না ফেসবুকে হচ্ছে কি এখন ইনকাম নাই, ফেসবুকে ইনকাম দেয় না তো, এর জন্য মানুষ অচল হয়ে পড়ছে। আর আমরা নিয়ে তুই টাকা কামাস, আমি যদি ওরা নিয়ে টাকা কামাইতাম না তাহলে আমার পেজের ভিতরে আর ভিডিওই থাকতো। আমার দিয়ে কামাইতেছে, এখনো রানিং আমার ভিডিও মাইসে দেখতাছে, সে যদি ইনকাম আসতেছে। লজ্জা থাকলে ওই ভিডিও ডিলিট করে দিতে বললেন, যদি লজ্জা থাকে ন্যূনতম। আর আমি কারো নিয়ে টাকা কামাইতেছি না, কারো ভিডিও আমার পেজে ছেড়ে রাখিনি, আমার পেজ আমি নিজে দাঁড়া করাইছি। হয়তো বা সে আমার ফেস মানুষের চিনাইছে, আমার বাংলাদেশের কোন একটা কুত্তাও চিনত না, কিন্তু বাংলাদেশের আমি কুত্তা বিলাইতে ধরে বাচ্চা কাচ্চা সবাই আমার চিনে শর্মিলা নামে, মানে এরকম একটা নাম দিছে যেই নামে চিনলে কি মাইসে থু থু ফালাইবে, এমন নামে আমার চিনাইছে। ভালো একটা নাম দিছিল বউ, সেই জায়গা থেকে বাইরে করছে কাবিন ব্যবসায়ী, আর মাইসে আমার থুতু দেয় আমারে দেখলে, মানে এমন একটা নামে আমার চিনাইছে এখন। তো সেই জায়গার ক্ষেত্রে পেজ আমি নিজে দাঁড় করাইছি, কারো যোগ্যতায় দাঁড় করাইনি, ওই যে আমার একটা নাম দিছে সেই নামে।
হ্যাঁ আচ্ছা শোনেন, আচ্ছা এত
কত না মাথায় কাপড় দাও তুমি। সুমাইয়া রহমান, হ্যাঁ এখন কাপড় দিব না তো তো কি হয়েছে?
আপনার লগে তো আপনি আমার বোন, আপনি আমার বড় বোন নাকি? আপনি আমার এটা আমি স্বীকার করি নাকি?
আমি মনে করি কি জানো, খারাপ কমেন্ট করে লাথি দিয়ে বের করে দাও।
শুনছেন তো বহুত কথা
হ্যাঁ এখন থেকে সব চলবে, এখন থেকে কোনো কিছুতে ছাড় পাবে না কেউ।
বুঝি না।
তোমার কথা বলার ধরনগুলা সুন্দর লাগে অনেক, তোমার কথা বলার ধরনগুলা সুন্দর লাগে।
আপনি তো জিজ্ঞাসা কি এক কথা কেউ না, কি কইছি
Thank you Jharna Akter. আপনার যখন বিয়ে হয়েছে তখন যখন আপনার ভিডিও তৈরি করেন আমি কিন্তু তখন থেকেই দেখতাম, খুব ভালো লাগতো।
না না আপনি তো জিজ্ঞাসা নাই, তারপর আপনি কালার হইছেন।
হ্যাঁ শর্মিলা আপা লাইভে আমাদের মানুষ আছে নয়শো জন। হ্যাঁ ওর ছবি তুই অ্যাড করলি কেন? মন চাইছে তাই করছি। আমার ছবি এতদিন মানুষ অ্যাড করছে, তা আমি করব না?
আচ্ছা শোনেন, ঠিক আছে, আমারে আমি এনো পালার দরকার,
আমার ছবি দিয়ে রিসেন্ট আরেকটা ভিডিও বানানো হয়েছে আমার ছবি দিয়ে। সেই ভিডিওতে বলা হয়েছে যে এই শর্মিলার তো বিয়ে হয়ে গেছে, এই মিষ্টি খান মিষ্টি খান মিষ্টি খান।
আমারও দুইটা মাইক দিছ, আমার জামাই দেন, আমার জামাই দেন।
আমি করছি ব্রাইডাল শুট, সেখানে বলে যে শর্মিলার বিয়ে হয়ে গেছে মিষ্টি খান। আল্লাহ আমি আরো কত কিছু দেখবেন, আহারে। আর আমিও তখন অনেক কিছু দেখে ফেললাম। সিজুকা সুমাইয়া, ওমা চার মাস বিয়ে, চার মাসের পরে যে মেয়ের সাথে ধরলাম ওই মেয়ের সাথে দিয়ে অনেক রমরমা চলতেছে।
শোনেন, আপনি আপনি হেডি কথা কেন না, আপনি তো যেটা জিগাইছি আপনি হেডা কোন, আপনার কাছে ফোন তো কেউ দেয় নাই কথাটা।
আহ সিজুকা সুমাইয়া, তোমার নাকি বোন সিজুকা সুমাইয়া? আমার বোন, আমার বোন আমি বলি আমরা দুই বোন এক ভাই, আমার দুলাভাই এখানে আছে, আমার পাশেই আছে। তো হচ্ছে কি আমরা দুই বোন এক ভাই, আমার বোনের জামাইও একটা।
ঢুকছে শর্মিলা হয়েছে আমার বান্ধবী, উর্মির বোন, মানে আমি আবার শর্মিলা কারণ হইনা লন না হইনা সেন করলে হইব না।
হ্যাঁ আমার বোন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, আমার বোনের জামাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। শুনছেন?
আলা আমি কইছি শোনো, কারণ রাহেন আমারটা হইনা লন, আলা আমি কইছি তো ফারজা নাই,
এই আপু আস্তে কথা বলো।
যে ফারজা নাই তো তোমার দিয়ে
ভালো মানুষ হলে কি দুই সংসার করে স্বামীকে ছেড়ে আরেক সংসারের দরজা ভালো? আরে ভাই আমি তো ভালো না, আমি তো খারাপ। আপু তুমি অনেক কষ্ট সহ্য করছো, দেখবা ইনশাল্লাহ ভালো হবে। আমার জীবনে ভালো কিছু আসবে, আমি আশাবাদী। আমি এই জিনিসটা নিয়ে অনেক আশায় আছি যে আমার জীবনে ভালো কিছু আসবে। আমি খারাপ করি নাই তো, আমি ভালো কিছু করছি, আমি খারাপ করি নাই, আমি পরকীয়া করি নাই, আমি কোনো ছেলেকে দিকে তাকাই নাই, তাহলে কেন আমার নিয়ে এরকম? আজকে ফুরফুরা মেজাজ ছোট বোন। শর্মিলা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লাভলি একটা জিলি ভাইরাল হওয়ার নেশায় বেয়াদবি করিয়েন, ভালো থাকবেন। ভাইরাল হওয়ার নেশা আমি বেয়াদবি করি নাই, ভাইরাল হওয়ার নেশায় না, কেউ টাকা কামানোর নেশা আমাকে ইউজ করছে টাকা কামানোর জন্য। বউ হিসেবে কেউ আমাকে মর্যাদা দেয় নাই।
হ্যাঁ আচ্ছা আমি দিতেছি,
তারে আমার আমার না জীবনে একটা অনেক প্রশ্ন করার বাকি আছে আমার জীবনে। আমার কাছে এত প্রশ্ন জমা হয়ে রয়েছে, তারা যদি কখন আমার সামনে পাই, জানি তার সাথে দেখা হওয়া মানে হারাম, তারা যদি কখন আমি সামনে পাই তারা ধরে আমি সবগুলো প্রশ্ন ঢাইলা দিব যে আমার সাথে কেন এমন করলো সে, আমি কি অন্যায় করছি, আমার অন্যায় দেখা যে আমি বউ হিসেবে অন্যায় করছি, আমার চাহিদা ছিল এই জায়গায়, আমার এটা দিতে হবে, ওইটা দিতে হবে, ওইটা দিতে হবে। সে ভিডিওতে যা শিখাইছে আমি তাই বলছি, কিন্তু বাস্তব জীবনে শর্মিলা এরকমই ছিল, এই যে এরকমই ছিল বাস্তব জীবনে শর্মিলায়।
শর্মিলা আমার কথা শোনেন, শর্মিলা মোর পালার ঢুকছে যেটা কিনা ফারজানার লগে ধরতে গেছে লাগালাগি।
কেন আমার এইভাবে ঠকানো হইলো? আমি তারে জাস্ট এই প্রশ্নগুলোই করব, আর কিচ্ছু না। তার সাথে যদি জীবনে কখনো আমার দেখা হয়, আমিও চাই তার মৃত্যুর একদিন আগেও সে আমার সাথে দেখা করে যায় মরে।
হ্যাঁ না না অহনে অহনে আচ্ছা শোনেন, শর্মিলা আমার পালার বানাইছে, শর্মিলার বড় বোন আইছে, আপনি আইনানো
এতটুকুই আমি আল্লাহর কাছে প্রত্যেকটা দিন আল্লাহর কাছে শুধু আমি এতটুকুই দোয়া করি যে আল্লাহ তার মৃত্যুর একদিন আগে হইলো তার সাথে আমার দেখা করাই দিও।
এটা মনে ফারজানার লগে কি কথা কইছে আর আমার লগে কি কথা কইছে?
দরকার তার ওই টাকাটা আমি ওই ওই পর্যন্ত আমি রাইখা দিব, হেফাজত মানে একেবারে টাকার যে বান্ডিল যেটা দিছে ওটা এমন ভাবে রাইখা দিব তার মৃত্যুর একদিন আগে আমি সেটা দেওয়ার জন্য, যে তাকে আমি এটা দিবার তার প্রশ্নগুলো আমি করবো যে কেন আমার লগে কেন এমন করলো, আমি তো তার ঠকাই নাই।
আমি তারে ঠকাই নাই। কেন আমার সাথে কেন এরকম করলো? দেখতে সুন্দর আছিলাম না? সুন্দর যদি এই মানুষটা বিচার করে ফেললো।
নাকি এই পার্লার
সিজুকার সময় তো অনেক সুন্দর, দুই দিন পর পর একটা করে ছেলে নিয়ে ভিডিও করতেছে।
আমার টাকা দিয়ে আনছি, আমার অবশ্যই একজন মডেল, ওরা যে টাকা দিয়ে ডাকবো তো সেখানে যাইব, এটা নিয়ম না। এখন জুই আর কি লাগে, আপন আর কি লাগে, মৌ আর কি লাগে, এটা তো ওর কোনো কেউ না। আমি তো মৌ ওরা চিনে না, ও ওরা চিনে না, আমরা কারো চিনি না। অন বান্ধবী হোক, আমরা বান্ধবীর ক্ষেত্রে এখন মডেলের ক্ষেত্রে
তারপরে আমি শর্মিলারে কইছি যে অন্য তো হ্যাঁ তোমার মেসেজটা করাইছে না, আমি কাজটা করবো সমস্যা হইব। পরে কেন আমি জুয়েলের কথা কইছি তো, আমি তো কথা কইলে তো কইছি।
কি হয়েছে আপু?
এই তুই লাইভ কাট আয়।
লাইফটা কাটতে এদিকে আহো।
আচ্ছা একটু পরে আসি,
আচ্ছা
হ্যালো, এই কারণে আমার দোয়ান আইতাছে এই রসুলপুর হ্যাঁ আর হ্যাস্তারি করে বলে সব ক্ষমতা, আমরা বলে কিছু না, আমরা বলে নর্মাল বাচ্চা।
আমি দেখা লবো, তোমরা চুপ থাকো। এই চুপ থাকো। অনলাইনে এসে নষ্টামি শুরু করছে স্যার, এখন ভালো মানুষ সাজস। আমার নষ্টামি করার দরকার নাই, মানুষের ব্যাকগ্রাউন্ড গিয়ে চেক করে আসেন, সে ব্যাকগ্রাউন্ডে কি কি করছে সেটা চেক করেন, আর আমার ব্যাকগ্রাউন্ড দয়া করে চেক করবেন, বুঝছেন?
একই কথা থাকবো তোমাকে মডেল।
কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমি শর্মিলা, হ্যাঁ আমি শর্মিলা, আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিছু করব, কিন্তু বিয়ে শাদী এখন না, দেরি আছে। আপনার মধ্যে আল্লাহর কোনো ভয় নাই, ভয় ছিল বিদায় আছে না, জামাইয়ের ভক্ত হয়েছিলাম। শর্মিলা আপা, জীবনে কাঁদলে চলবে না, সুন্দর করে কথা বলতে হবে। হুম, না আমি যখন আমি হচ্ছে কি টিকটকে এরকম ঢুকে ভিডিও দেখি না, আজকে হঠাৎ করে টিকটকে ঢুকলাম, তো ঢুকার পরে ভাইয়া একটু নিয়ে যান, তো ঢুকার পরে দেখলাম কি যে খুব সুন্দর ভিডিও চলতেছে।
আমার এক বান্ধবী হ্যাঁ হ্যাঁ আমার এক বান্ধবী জুয়ের পার্লার দেয়, এটা হলো জুয়ের খালা লাগে, বুঝছো? আর কি লেগে জুই আপনি তো লেগে
মৌমিতা ব্লগ, সামনে কিভাবে এগিয়ে যাবা চিন্তা করো। হ্যাঁ সামনে এগিয়ে যাওয়ার চিন্তা আছে ইনশাল্লাহ, সামনে আমি আগায় যাব। মানুষের জীবনে পিছুটান থাকে না, আমার জীবনে দুর্বলতা ওই যে সেই আমার জীবনে দুর্বলতা ছিল, অনেক বড় দুর্বলতা,
জুয়ের মা মানে ওর বোন, আপনের বোন। আর কই আছে উনি
ওই যে সেই তো আমার দুর্বলতা। তো তার জন্য না অনেক সময় কথা বলতে গিয়ে আটকায় ফেলতাম যে না ছোট করা যাবে না। কিন্তু আজকে কেন কথাটা বললাম, কারণ আমারে বলা হয়েছে যে আমি ইমরান ভাইয়ের সাথে নাকি পরকীয়া করছি, তাই আমি বাধ্য হয়ে ছবিটা অ্যাড করলাম যাতে আপনারা দেখেন যে ইমরান ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই মেয়ের সাথে বিয়ের চার মাসের বেলা এই মেয়ে কথা বলছে, কি কথা বলছে সেটাও বলি। এই মেয়ের সাথে দেখতাম প্রতিদিন রাত্রে একটা দুইটা তিনটা বাজে কথা বলতো। তো যখন আমি দেখছি কথা বলতো তখন আমি জিজ্ঞেস করছি যে মেয়েটা কে, আইডির নামও ছিল সিজুকা সুমাইয়া। তারপরে বলতেছে যে এটা হচ্ছে ইমরানের ইমরানের বউ। আমি তো ইমরান ভাইয়ের বউর নাম না সুমাইয়া, এটা তো ইমরান ভাইয়ের বউ না। পরে বলতেছে কি যে আরে না এটা দ্বিতীয় বউ, এর লগে ডিভোর্স হয়ে গেছে। পরে আমার মাথায় ছিল যে আমি ইমরান ভাইয়ের সাথে কথা বলবো যে এটা আসলে কি তার বউ কিনা। রাত্রে একটা দুটো তিনটা বাজে কথা বলে, আমার সাথে কোনো কথা হয় না, কথা তার সাথেই হয়। মেয়ে বলে আমারে পছন্দ করে, আমার সাথে কথা বলতে চাই মেয়ে। তা আমার লগে কথা বললে সে আমারে কল দিবে, আমার ফোন নাই, আমারে তার ফোন দিয়ে কল দিবে, কথা বলবে, কিন্তু সে আমার সাথে কোনো কথাই বলে না এই মেয়ে।
তারপরে আমি আমাদের বাপের বাসায় আসি, আসার পরে আমি ইমরান ভাইয়ের আইডি খুঁজে বের করছি এবং সুমাইয়া আপুর আইডি খুঁজে বের করছি। বের করে সেই আইডিতে গিয়ে আমি সুমাইয়া আপুরও মেসেজ দিছি, ইমরান ভাইয়েরও মেসেজ দিছি, ইমরান ভাইয়েরও সুমাইয়া আপুর। সেখানে গিয়ে আমি যখন জিজ্ঞেস করছি সিজুকা সুমাইয়ের কথা, তখন তারা দুজনেই তারা দুজনেই অবাক হয়ে গেল, সিজুকা সুমাইয়ের আমি চিনি কিভাবে? তারপর বললাম আপনার তো বউ, এর জন্য তাকে আমি চিনি। পরে যখন এই কথা বলছি তখন ইমরান ভাইয়া ওই সিজুকা সুমাইয়ারে রাত্রে বারোটা বাজে মনে হয় কল দিয়ে বকাঝকা করছে বা কিছু একটা বলছে। সেই জায়গা থেকে পরে হচ্ছে যে ওই লোকের সাথে আমার ঝামেলা শুরু হয়ে যায়, কেন আমি ইমরান ভাইয়ের কাছে বললাম, কেন তার সাথে কথা বললাম। সেই জায়গা থেকে সে আমার বাবা মারে বলছে আমি নাকি ইমরান ভাইয়ের সাথে রাত্রে বারোটা বাজে পরকিয়া করছি, তার সাথে কথা বলছি, রিলেশন অ্যাক্টিভ আছি, এসব কথা সে বলছে। বলার পরে আমার আব্বু আম্মু তার সামনে, সে আমাদের বাসায় আসছে, তার সামনে আমার বিচার করছে ঝাড়ু দিয়া বাইরে, যে কেন আমি ইমরানের সাথে কথা বলবো। আর আমি হচ্ছে কি গুছায় কথা বলতে পারতাম না, আমি চিল্লাইতাম যে মা আমি কিন্তু এলিয়া কথা কই না, আমি কথা কইছি সিজুকা সময়ের লগে। আর ওইবার আর তো প্যাচের লগে আমি পারতাম না, হ্যাঁ ঘুরে এক প্যাচি আমার ফালায় রাখতো যে কেন আমি রাত্রে বারোটা বাজে কথা বললাম, এক প্যাচি ফালায় রাখতো ঘুরায় ফিরে। আর সেই পর থেকেই যে কিছু তো কিছু হইলে বলতো ইমরান ভাইয়ের সাথে পরকে করছি। তাই আমি ইমরান ভাইয়ারে বলতেছি, ভাইয়া একটু যদি আপনি আবারও বলতেন যে আপনার সাথে কি আমার আসলে পরকে ছিল, আমি এতদিন অপেক্ষায় ছিলাম যে আমি এই সিজুকা সুমাইয়ের নিয়ে আমি কথা বলবো একদিন, কারণ আমি তো সিজুকা সুমাইয়ের নিয়ে এখনো পর্যন্ত কথা বলিনি।
আমি মডেল আনছি, আমার টাকা দিয়ে আনছি, তার বাপের টাকা দিয়ে আনি। শর্মিলার ইয়ে মৌ কোথায়? মৌ সমস্যা নেই, মোর সাথে নাকি জুয়ের সাথে একটু দরকার, আমি ওর তার সাথে এরপর আমি জানি না, পরবর্তী দেখি মৌ আমাদের সাথে কথা বলে না,
আজকে বললাম যে এই মেয়ের সাথে আমাদের সংসার জীবন যখন চার মাস ছিল তখন এই মেয়ের সাথে একটা ঝামেলা হয়, যেই বিষয়ে ইমরান ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে এটা কি আসলেই কি তার বউ কিনা, তাছাড়া আর কিছুই না।
তারপর আমি মোর সাথে কথা বলছি যে ও কি লাগে না লাগে সেটা তো আমাদের দেখে লাভ নেই।
তো এতটুকু বলার জন্য লাইভে আসছি।
ও মডেল নিতে চাইতেছে, বাসায় পর্যন্ত আসছে যে জামাই বউ আসছে, একবার না দুইবার আসছে, দুবার তিনবার আনার কষ্ট নিতে মৌরে কষ্ট তাহলে ওর তো সমস্যা নেই, ঠিক আছে তাহলে আমিও করাম, আমিও করাইতে বলছি।
কেউ যদি মাইন্ড করে থাকেন, কেউ যদি রিপ্লাই কিছু বলতে চান বলবেন, সমস্যা নেই। আর ট্রেন্ডের কথা যেটা বললাম, এখন মানুষ বলবে কি আমি তার নাম ভাঙ্গায় খাইতেছি। আমার তার নাম ভাঙ্গায় খাওয়ার কোনো দরকার নাই। আমি নিজে চলতে পারবো একা একা, নিজে বাঁচতে পারবো একা একা, আমার ফ্যামিলির সাপোর্ট আছে আমার উপরে, আর আমার বাবা মা বিশ্বাস করে, আমাকে ভরসা করে, এখন করে, যেহেতু এখন বাবা মার কথাই আমি চলি, উঠি বসি সবই বাপ মার কথা।
তাহলে আসছে আর ঠিক আছে, তুই আনতে দেখি আয়, এটা যদি শনিবার দিন, শনিবার দিন তোর খরচ শনিবার করবে আর মঙ্গলবারটা করবে, কয় সমস্যা নেই তাহলে করো।
সেই জায়গার ক্ষেত্রে যদি এখন আমাকে কেউ নিয়ে কিছু বলে আমাকে নিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ আমি তাদেরকে ছাড় দিব না।
ও মডেল ও ওরে যে ডাকবে তো সে তার কাছে যাবে। এখন কার সাথে কি সম্পর্ক এটা তো ওর তোমার দেখা লাভ নেই।
যদি আমার এই নিয়ে যদি আমাকে ইয়েও করতে হয়, যে এই নিয়ে যদি আমাকে সাক্ষাৎকার দিতে হয়, সংবাদ সম্মেলনে বসতে হয়, বসবো, সমস্যা নেই।
মানে তোমারও তো কথাই লাগে, আমি কার দেয় কার আনছি, আমি ওর দেখা দিয়ে আনছি, আমি তো ওই মোর দেখা দিয়ে আনতে পারি, মোর কেন মো কি ওর দেখা দিয়ে নিয়েছে তোমারে?
ওই যে প্রথম তো বুঝতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, আমি সংবাদ সম্মেলনে আমারে বসাইছে, যেভাবেই হোক কথা বলাইছে, আমার গেট আপ সেটা বালা ছিল না দেখে আমার সেটা নিয়ে আমার অনেক ট্রোল করছে, মানুষ বুঝতেও চায় নাই যে মেয়েটা অসুস্থ ছিল।
আর কেন গ্যাঞ্জাম করো দরকার গ্যাঞ্জাম করলে তো জুয়ের আনা দরকার না, জুয়ে গো।
না জানার দরকার নেই। হ্যালো, কই আছো তুমি?
আমি তোমার নানির মানুষ মার্জিয়া আক্তার, আমি তোমার
তুমি আনছে দেখা ইয়ে বানাইছে তোমার মা তো।
হ্যাঁ ওই
হ্যাঁ আচ্ছা দাঁড়া,
ওটা লাইভ করো, ঝামেলা শেষ করো, আয়ো।
আচ্ছা সবাই ভালো থাকবেন, জাস্ট এতটুকুর জন্যই। আর হচ্ছে কি যে আমি
জামাই নাই।
আর একটা কথা হচ্ছে যে আমি যে কি যেন কোনার ছবি লাগাইছি, সেটা যদি নিয়ে কারো মাইন্ডে লাইগা থাকে, কারো কষ্ট লাইগা থাকে, আমার কিছু করার নাই। কারণ এতদিন তো আমি কারো ছবি টবি লাগাই নাই, কারো নিয়ে কথাও বলিনি, এতদিন কোনো কিছুই করিনি, মানে কথা বলছি ঠিক আছে।
লাইট বন্ধ কর।